টাঙ্গাইলের ধনবাড়ি তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার মোহাম্মদ দেলোয়ার হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের ধনবাড়ি উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে বিশে জানুয়ারি তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। ধনবাড়ি উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আবু সাইদের সভাপতিত্বে তরুণ তরুণীদের অংশগ্রহণে অনুষ্ঠানটি ধনবাড়ি উপজেলা পরিষদ চত্বরে সকাল দশটায় অনুষ্ঠিত হয়। মোহাম্মদ সাকিব হোসেন ও মোহাম্মদ সনেটের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরকারি সকল দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। ধনবাড়ি সরকারি কলেজ, আসিয়া হাসান আলী মহিলা ডিগ্রি কলেজ, মুসদ্দি রেজিয়া কলেজ, নবিয়াল্লাহ কলেজ, সরকারি ধনবাড়ি নোয়াব institute, Dhanbari collegiate model school, Sakina Memorial girls high school, Narilla public উচ্চ বিদ্যালয়, বাইঘাট উচ্চ বিদ্যালয়, বানিয়াজান দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, পাইস্কা উচ্চ বিদ্যালয় ও মমতাজ আলী উচ্চ বিদ্যালয়। ধনবাড়ি উপজেলা পরিষদ চত্বরে স্টল বরাদ্দ নিয়ে ছাত্রছাত্রীদের নিজস্ব উদ্ভাবিত বিজ্ঞান ও প্রযুক্তির কর্ম প্রদর্শন করে। পিঠা উৎসব, হস্তশিল্প প্রদর্শনী, মৃত্তিকা মেলা, পাটপণ্য প্রদর্শনী, বই উৎসব, ফ্রি মেডিকেল ক্যাম্প, যুব সমাবেশ, ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্প, কৃষি প্রযুক্তি ও উদ্যোক্তা মেলা নামে বেশ কয়েকটি স্টল বরাদ্দ নিয়ে তরুণ তরুণীরা অংশগ্রহণ করে। মুসদ্দি, বানিয়াজান, যদুনাথপুর, পাইস্কা, গোফাখালী, বীরতারা ও বলিভদ্র ইউনিয়নের ছাত্রছাত্রী এবং ধনবাড়ি পৌরসভার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তারুণ্যের ভাবনা প্রকাশ করতে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করে। দিনব্যাপী অনুষ্ঠানে নানান খেলা ও প্রতিযোগিতামূলক কর্মকাণ্ড চলে। ধনবাড়ি ফায়ার সার্ভিস অনুষ্ঠানে অগ্নি নির্বাপন মহড়া প্রদর্শন করে। একটি উৎসবমুখর পরিবেশে ধনবাড়ি উপজেলা পরিষদ প্রাঙ্গণে ধনবাড়ি উপজেলার সর্বস্তরের জনগণের সুন্দর একটা দিন অতিবাহিত হয়।